Hello guys, welcome to Rashid Islam B D ট্রাভেলারের নতুন ভিডিওতে। আজ আমি রাশিদ ইসলাম আপনাদেরকে মংলা বেনাপোল ট্রেন সম্পর্কে বিস্তারিত জানাবো। মংলা সামুদ্রিক বন্দর প্রতিষ্ঠার তিয়াত্তর বছর পর আনুষ্ঠানিকভাবে গত পহেলা জুন চালু হয়েছে Mongla Khulna Benapole commuter train.
Hello বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি খুলনাতে। আজকে আমার খুলনা থেকে যাত্রা হবে এই খুলনার মোহাম্মদনগর রেল স্টেশন থেকে মংলা পর্যন্ত। আপনারা যারা খুলনা থেকে মংলাগামী যে কোনো পরিবহন অথবা বাস হোক আপনারা যাত্রা করতেই পারেন। তবে আমার মনে হয় খুলনা থেকে বর্তমানে এই মংলাগামী যে রেল স্টেশনটা চালু হলো, রেল জার্নিটা হবে খুবই চমৎকার। তো আপনারা যারা সুন্দরবন ভ্রমণ করতে চান, সাথে সাথে রেল অ্যাডভেঞ্চার যে জার্নিটা আছে, আপনারা চাইলে খুলনা শহরে এই মোহাম্মদনগর রেল স্টেশনে চলে আসতে পারেন এবং আপনারা জার্নি করতে পারেন মংলাগামী রেলে।
এটাই দক্ষিণবঙ্গের বৃহত্তম রেলওয়ে স্টেশন তথা খুলনা রেল স্টেশন। আজ আমার যাত্রা শুরু হয়েছে খুলনার শিববাড়ি মোড় থেকে। শিববাড়ি মোড় থেকে অটোতে উঠে আপনাকে যেতে হবে জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকে বেশ কিছুটা দূরে মোহাম্মদনগর রেল স্টেশনে আমি পৌঁছালাম। মোহাম্মদনগর রেল স্টেশনে যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর। আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাওয়ার সময় বেশ ভালো লাগছে। ফাইনালি আমি মোহাম্মদনগর রেল স্টেশনে পৌঁছে গেলাম। আপনারা যারা খুলনা থেকে ট্রেনে চড়ে মংলায় যাবেন তারা কিন্তু খুলনা রেল স্টেশন থেকে ট্রেন পাবেন না, আপনাদেরকে এই মোহাম্মদনগর রেল স্টেশনে আসতে হবে। বেনাপোল থেকে মংলা রুটে কমিউটার ট্রেনটি চালু হয়েছে এই মাসের অর্থাৎ জুন মাসের এক তারিখ থেকে। বেনাপোল থেকে ট্রেনটি মংলার উদ্দেশ্যে সকাল নয়টা পনেরো মিনিটে ছেড়ে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে মংলায় পৌঁছায়। কিন্তু কলকাতা থেকে বনগাঁ এসে ভ্যানে করে ভারত এবং বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট করে তারপর আবার ভ্যানে করে সকাল নয়টা পনেরো মিনিটের ভেতরে বেনাপোল রেল স্টেশনে পৌঁছানো একেবারেই অসম্ভব। অর্থাৎ ভারত ফেরত যাত্রীরা এই ট্রেন ব্যবহার করতে পারছে না।
এই মানুষগুলা আপনার ভালো উপকার হয়েছে, তারা ট্রেনে মোংলায় যাইয়ে খুব উপকার হচ্ছে যে শর্টকাটে তারা মোংলায় যাইতে পারতেছে। এত খুশি যে তা বলার মতো না।
কোথায় যাচ্ছ তোমরা? আগে গিয়েছো নাকি আজকে প্রথম গিয়েছো? ভালো লাগে ট্রেনে উঠতে? টিকিট কাটছো? টিকিট কই কাটবা? ফিরে আসবো কোন সময় আবার?
রেল স্টেশনটি সত্যি অনেক সুন্দর। আমি অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছি, অবশেষে এগারোটা ত্রিশের ট্রেন বারোটা তিরিশে এসে পৌঁছালো। তো চলুন ট্রেনে উঠে পড়ি আর আপনারাও আমার সাথে সাথে উপভোগ করুন বেনাপোল টু মংলা কমিউটার ট্রেনের রোমাঞ্চকর যাত্রা। অবশেষে ট্রেনে উঠে পড়লাম। ট্রেন থেকে আশেপাশের সৌন্দর্যগুলো সত্যি অসাধারণ লাগছে, যেন নৈসর্গিক সৌন্দর্যে ভরা।
কিছুক্ষণের মধ্যেই আমরা রূপসা নদীর উপরে পৌঁছে গেলাম। রূপসা নদীর উপর দিয়ে ট্রেনটি নিজস্ব গতিতে ছুটে চলছে। আমিও ট্রেনে বসে অন্য সকল যাত্রীদের মতো রূপসার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। আপনাকেও এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে এই রোমাঞ্চকর train journey করতে হবে। তো চলুন আমরা আরো সামনে এগিয়ে যাই আর আপনাদেরকে বেনাপোল টু মোংলা রুটের এই ট্রেন সম্পর্কে আরো বিস্তারিত বলি।
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
ইতিমধ্যেই ট্রেনটি কাটাখালী স্টেশনে পৌঁছে গেল। মোহাম্মদনগরের পরে কাটাখালী স্টেশনে থামছে যাত্রী ওঠানামার জন্য।
ভাই যাবেন কোথায়?
ভাই কেমন লাগতেছে ঘুরতে আসছে?
ভালো ভাই,
আজকে কি প্রথম না আগেও গিয়েছিলেন?
আজকে প্রথম।
আজকে প্রথম, আবার ব্যাক করবেন?
হ্যাঁ,
তো খুব ভালো লাগতেছে না বাংলাদেশের ট্রেন চলে? হ্যাঁ।
কিন্তু যেখানে যাবো বন্ধু বান্ধব তাকে তো পাইলাম না, পরের দিন যাবো তারা মিলে সবাই।
না গার্লফ্রেন্ড কোনটা?
না, বন্ধু বান্ধবরা না, গার্লফ্রেন্ড মারা গেছে।
গার্লফ্রেন্ড নাই? ইস। আপনার এলাকায় স্টেশন।
কাটাখালী স্টেশনের পরে আপাতত চুলকাটি নামক এই স্টেশনে ট্রেন থামছে যাত্রী ওঠানামা করার জন্য। চুলকাটি এই স্টেশনটির নাম একটু অবাক করার মতো হলেও ব্যাপারটা বেশ সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, ট্রেনে বসে আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন আমরা এই ট্রেন সম্পর্কে আরো একটু বিস্তারিত জেনে আসি। উদ্বোধনের প্রায় সাত মাস পরে চালু হলেও এই ট্রেনটি নিয়ে উচ্ছ্বাসের শেষ নেই সাধারণ মানুষের মধ্যে।
বাংলাদেশ রেলওয়ে ঘোষিত শিডিউল অনুযায়ী প্রতিদিন সকাল নয়টায় বেনাপোল স্টেশন থেকে ছাড়বে মোংলা কমিউটার ট্রেন। দুপুরে আবার মোংলা থেকে বেনাপোলে ফিরে যাবে। সাপ্তাহিক বন্ধ থাকবে মঙ্গলবার। প্রথম দিন অবশ্য ত্রিশ মিনিট দেরিতে সকাল সাড়ে নয়টায় ছয়শো সাতাশি জন যাত্রী নিয়ে খুলনার পথে যাত্রা শুরু করেছিল ট্রেনটি। বেনাপোল থেকে ছাড়ার পর নাভারণ, ঝিকরগাছা, যশোর জাংশন, রূপদিয়া, সিঙ্গিয়া সহ পনেরোটি স্টেশনে যাত্রা বিরতির পর মোংলায় পৌঁছাবে।
সার্ভিসটা মোটামুটি ভালো, তবে আমরা আশা করবো আস্তে আস্তে এর থেকে বেটার, এর থেকে বেটার কিছু হবে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি বেশ অনেকখানি কষ্টের পর কাঙ্ক্ষিত যে ট্রেন মোংলা, মোংলাগামী ট্রেনটা আজকে পেয়ে গেছি।
ট্রেনে বসে এই স্থানটি খুবই চমৎকার লাগছে। হাজার হাজার নারকেল গাছে ঘেরা এই গ্রামটি এ যেন ইন্ডিয়ার কেরালা রাজ্যের প্রতিচ্ছবি।
হ্যাঁ, এটা মোংলা। মুখ বের করো, মুখ বের, মুখ বাইরে। হ্যাঁ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি চলে আসছি মোংলা রেল স্টেশনে। আমার আজকের যাত্রা শুরু হয়েছিল খুলনা স্টেশন থেকে। যাই হোক, মোটামুটি খুলনার মোহাম্মদনগর স্টেশন থেকে যা জার্নি শুরু করে ফাইনালি পৌঁছে গেলাম মোংলার এই নতুন রেল স্টেশনে। যাই হোক, আমার সাথে আজকে যে train journey কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট নিজের কমেন্ট বক্সে জানাবেন। আর যাই হোক, আজকের মতো যাত্রা এখানে শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন অন্য কোনো নতুন দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।